বনি ইসরাইলে জুরাইজ নামক একজন আবেদ বান্দা ছিলেন। জুরাইজ অত্যন্ত ধার্মিক একজন ব্যক্তি ছিলেন। তিনি নিজের জন্য একটি ইবাদতখানা তৈরি করেছিলেন এবং সেখানে তিনি ইবাদতে মগ্ন থাকতেন। একদিন জুরাইজের মা উক্ত ইবাদতখানায় এসে বললেন, হে জুরাইজ। জুরাইজ তখন সালাত আদায় মগ্ন ছিলেন। তিনি মনে মনে বললেন, হে আমার আল্লাহ তাআলা, আমার মা নাকি আমার সালাত। জুরাইজ নামাজে মগ্ন ছিলেন এবং তার মা চলে গেলেন। পরের দিন জুরাইজের মা আবার এসে ডাকলেন, আবার বললেন, হে জুরাইজ। কিন্তু জুরাইজ সেদিন নামাজে মগ্ন ছিলেন। তিনি আবারও মনে মনে বললেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার মা নাকি আমার সালাত। তিনি সালাতেই মগ্ন ছিলেন। এবার জুরাইজের মা রাগান্বিত হয়ে বললেন, হে আমার আল্লাহ, তুমি জুরাইজকে মৃত্যু দিও না যতক্ষণ না পর্যন্ত সে একজন ব্যভিচারী মহিলার চেহারা দেখে। বনি ইসরায়েলের কিছু খারাপ মানুষ ছিল যারা জুরাইজকে হিংসা করত। উক্ত এলাকায় একজন সুন্দরী কিন্তু পাপিষ্ঠ মহিলা ছিলেন। সে জুরাইজের পবিত্রতা নষ্ট করার পরিকল্পনা করেছিল। উক্ত মহিলা এলাকায় গিয়ে বলল, যদি তোমরা চাও আমি জুরাইজকে বিভ্রান্ত করতে পারি। খারাপ লোকেরা মহিলার এই কথায় সম্মতি দিল। ব্যভিচারী মহিলা তখন জুরাইজের ইবাদতখানার কাছে গিয়ে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করল, কিন্তু জুরাইজ উক্ত মহিলাকে কোনো পাত্তাই দিল না। এরপরে সেই মহিলা জুরাইজের ইবাদতখানার কাছে বসবাস করা একজন রাখালের সঙ্গে সম্পর্ক গড়ে তুলল। তারা ব্যভিচারে লিপ্ত হল এবং সে মহিলা গর্ভবতী হল। সন্তান জন্ম দেওয়ার পরে সেই মহিলা বলল, এই সন্তান জুরাইজের অপকর্মের ফসল। বনি ইসরায়েলের লোকেরা মহিলার এই কথায় প্রচণ্ড ক্ষুব্ধ হল। তারা জুরাইজের ইবাদতখানায় গিয়ে তাকে বের করে আনল এবং ইবাদতখানা ধ্বংস করে দিল। তারা বলল, তুমি এই মহিলার সঙ্গে অপকর্মে লিপ্ত হয়েছ, তোমারই অপকর্মের ফলে এই সন্তানের জন্ম হয়েছে। তখন জুরাইজ বলল, তোমরা আমাকে একটু সময় দাও, আমি সালাত আদায় করব। এরপরে জুরাইজ সালাত আদায় করে সেই শিশুটির কাছে গিয়ে তার পেটে হালকা খোঁচা দিয়ে বলল, হে শিশু, তোমার পিতাকে? শিশুটি তখন উত্তর দিল, ওই রাখাল আমার পিতা। শিশুর এই কথা শুনে সবাই বুঝতে পারল যে জুরাইজ নির্দোষ। তারা লজ্জিত হল এবং জুরাইজের কাছে ক্ষমা চাইল। তারা বলল, আমরা তোমার এই ইবাদতখানা সোনা দিয়ে নির্মাণ করে দিব। জুরাইজ বললেন, আমি চাকচিক্য চাই না, আগের মতোই মাটি দিয়ে নির্মাণ করে দাও। এরপরে লোকেরা তার ইবাদতখানা আবারও নির্মাণ করে দিল। বনি ইসরায়েলের সময় তিনজন ব্যক্তি ছিল। একজন ছিলেন কুষ্ঠরোগী, একজন ছিলেন টাক, আর একজন ছিলেন অন্ধ। মহান আল্লাহ তাআলা তাদের পরীক্ষা করতে চাইলেন এবং তাদের কাছে একজন ফেরেশতা পাঠালেন। প্রথমে ফেরেশতা গেলেন কুষ্ঠরোগীর কাছে। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? কুষ্ঠরোগী বলল, মানুষ আমার চামড়ার কারণে আমাকে ঘৃণা করে, আমি চাই এই রোগ থেকে মুক্তি পেতে এবং সুন্দর ত্বক পেতে। ফেরেশতা তখন তার গায়ে হাত বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে সে আরোগ্য লাভ করল এবং পেল সুন্দর চামড়া। এরপর ফেরেশতা বললেন, তুমি কেমন সম্পদ পছন্দ করো?
সে বলল, আমি উট অথবা গরু পছন্দ করি। ফেরেশতা তখন তাকে একটি গর্ভবতী উট উপহার দিলেন এবং বললেন, আল্লাহ তাআলা তোমার এই সম্পদে বরকত দান করুন। তারপর ফেরেশতা টাক ব্যক্তির কাছে উপস্থিত হয়ে বললেন, তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? টাক ব্যক্তি বলল, এই টাকের কারণে মানুষ আমাকে ঘৃণা করে, আমি এই টাক থেকে মুক্তি চাই এবং সুন্দর চুল চাই। আর তখনই ফেরেশতারা টাক ব্যক্তির মাথায় হাত বুলিয়ে দিলেন এবং টাক ব্যক্তির টাক ভালো হয়ে গেল এবং তার মাথায় খুব সুন্দর চুল গজিয়ে গেল। এবার ফেরেশতা বললেন, তুমি কেমন সম্পদ পছন্দ করো? আর তখনই টাক ব্যক্তি উত্তর দিল, আমি গরু পছন্দ করি। এরপরে ফেরেশতা টাক ব্যক্তিকে একটি গর্ভবতী গরু উপহার দিলেন এবং বললেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই সম্পদে বরকত দিন। এবার ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে এসে বলল, তুমি মহান আল্লাহ তাআলার কাছে কি চাও? আর তখন এসে বলল, আমি চাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন, আমি যেন এই দুনিয়ার সৌন্দর্য উপভোগ করতে পারি। ফেরেশতা তখন অন্ধ ব্যক্তির চোখে হাত বুলিয়ে দিলেন। অন্ধ ব্যক্তি দৃষ্টিশক্তি ফিরে পেল। এবার ফেরেশতা বলল, তুমি কেমন সম্পদ পছন্দ করো এবং কেমন সম্পদ চাও? অন্ধ ব্যক্তি বলল, আমি ছাগল চাই। ফেরেশতা তখন অন্ধ ব্যক্তিকে একটি ছাগি উপহার দিলেন, যে ছাগি অধিক পরিমাণে বাচ্চা প্রসব করে। এরপরে উট, গাভী এবং ছাগলের বাচ্চা হলো এবং উক্ত তিন ব্যক্তি প্রচুর পরিমাণে উট, গরু এবং ছাগলের মালিক হল। এরপরে একদিন সেই ফেরেশতা মানুষের বেশে কুষ্ঠরোগীর কাছে উপস্থিত হয়ে বলল, আমি খুবই দরিদ্র একজন মানুষ, আমি আমার সম্পদ হারিয়েছি। আজ মহান আল্লাহ তাআলা ব্যতীত এমন কেউ নেই যার সাহায্যে আমি গন্তব্যে পৌঁছাতে পারি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুন্দর রং, সুন্দর ত্বক এবং সম্পদ দান করেছেন। মহান আল্লাহ তাআলার সেই দান থেকে আমাকে একটি উট দাও, যাতে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি। এরপরে ফেরেশতা আরও বললেন, আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি একজন কুষ্ঠরোগী ছিলে, মানুষেরা তোমাকে ঘৃণা করত, তুমি নিঃস্ব ছিলে। মহান আল্লাহ তাআলা তোমাকে এই সমস্ত সম্পদ দান করেছেন। তখন কুষ্ঠরোগী অহংকারী কণ্ঠে বলল, আমার এই সমস্ত সম্পদ আমি আমার পূর্বপুরুষদের নিকট থেকে পেয়েছি। তখনই ফেরেশতা বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তোমাকে আবারও আগের মতো করে দেন। এরপরে ফেরেশতা টাক ব্যক্তির কাছে মানুষের রূপে আবির্ভূত হয়ে কুষ্ঠরোগীকে যা বলেছিলেন তাই বললেন। টাক ব্যক্তি অহংকারী কণ্ঠে বলল, এই সম্পদ আমি আমার পূর্বপুরুষদের থেকে পেয়েছি। ফেরেশতা তখন টাক ব্যক্তিকে বললেন, তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তবে মহান আল্লাহ যেন তোমাকে আবারও আগের মতো করে দেন। এরপর ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে মানুষের রূপে এসে বললেন, আমি একজন দরিদ্র ব্যক্তি, এক সফরে আমার সমস্ত সম্পদ শেষ হয়ে গেছে। আমি যাতে গন্তব্যে পৌঁছাতে পারি সেই জন্য মহান আল্লাহর নামে আমাকে একটি ছাগল দাও।
মহান আল্লাহ তোমাকে দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন। তখন অন্ধ লোকটি বলল, আমি সত্যি অন্ধ ছিলাম। মহান আল্লাহ রব্বুল আলামিন তার অসীম করুণার মাধ্যমে আমাকে দৃষ্টিশক্তি দিয়েছেন। তুমি তোমার ইচ্ছামতো ছাগল নিয়ে যাও। এই সমস্ত ছাগল মহান আল্লাহর অসীম নিয়ামত। মহান আল্লাহর কসম, তুমি আমার সমস্ত ছাগল নিয়ে গেলেও আমি মন খারাপ করব না। তখন ফেরেশতা বললেন, তোমার এই সম্পদে মহান আল্লাহ রব্বুল আলামিন বরকত দিন। মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাদের পরীক্ষা করেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে সন্তুষ্ট হয়েছেন এবং তোমার অপর দুই সঙ্গীর উপরে অসন্তুষ্ট হয়েছেন। এক রাজ্যে একজন বাদশাহ ছিলেন। এই বাদশাহর অধীনে একজন জাদুকর ছিল। যখন জাদুকর বৃদ্ধ হয়ে গেল, তখন তিনি বাদশাহকে বললেন, আমি এখন বার্ধক্যে উপনীত হয়েছি, আমার কাছে একজন যুবককে পাঠান, যাকে আমি জাদুবিদ্যা শেখাতে পারি। বাদশাহ তার কথা মতো একজন যুবককে ওই জাদুকরের কাছে পাঠিয়ে দিলেন। যুবকটি জাদুকরের কাছে যাওয়ার পথে একজন দরবেশের সাথে তার সাক্ষাৎ হয়েছিল। এরপর থেকে উক্ত যুবকটি জাদুকরের কাছে যাওয়ার আগে প্রায় দরবেশের কাছে যেত। জাদুকর দেখল যুবক তার কাছে বিলম্ব করে আসছে। তখন সেই জাদুকর সেই যুবককে মারধর করত। যুবক তখন দরবেশের কাছে এই বিষয়ে অভিযোগ করছিল। দরবেশ তাকে বুদ্ধি দিলেন, যদি জাদুকর তোমাকে জিজ্ঞাসা করে কেন বিলম্ব হলো, তুমি বলবে আমার পরিবারের কারণে আমার বিলম্ব হয়েছে। আর যদি তোমার পরিবার জিজ্ঞাসা করে, তখন তুমি বলবে জাদুকরের কারণে আমার বিলম্ব হয়েছে। একদিন এই যুবক রাস্তায় একটি ভয়ানক হিংস্র পশু দেখতে পেল। তখন যুবক চিন্তা করল, আজ আমি পরীক্ষা করব জাদুকর ভালো নাকি দরবেশ ভালো। তখন সে একটি পাথর হাতে নিয়ে বলল, হে আমার আল্লাহ, যদি দরবেশ আপনার কাছে বেশি পছন্দনীয় হয়ে থাকে, তবে এই পাথরের আঘাতে পশুটিকে মেরে ফেলুন, যেন মানুষ নিরাপদে চলাচল করতে পারে। এটা বলে যুবকটি পাথর ছুঁড়ে মারল এবং হিংস্র পশু মারা গেল। এই ঘটনার পরে সে দরবেশের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। দরবেশ বললেন, খুবই তাড়াতাড়ি তুমি একটি বড় পরীক্ষার সম্মুখীন হবে। যদি তুমি সেই পরীক্ষার সম্মুখীন হও, তবে আমার কথা কাউকে বলবে না। এরপরে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় যুবকটি অলৌকিক ক্ষমতা লাভ করেছিল। সে অন্ধ এবং কুষ্ঠরোগীকে সুস্থ করতে শুরু করল। বাদশার একজন অন্ধ কর্মচারী এই খবর শুনে যুবকের কাছে উপস্থিত হয়ে বলল, যদি তুমি আমাকে সুস্থ করতে পারো, তবে আমি তোমাকে অনেক উপহার দেব। যুবকটি বলল, আমি কাউকে সুস্থ করতে পারি না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করতে পারেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ঈমান কবুল করো, তবে আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব। কর্মচারী মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনল এবং আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিল। এই ঘটনা বাদশাহ জানতে পেরে যুবককে ডেকে আনলেন এবং জিজ্ঞেস করলেন, কে তোমাকে এই ক্ষমতা দান করেছে? যুবক বলল, আমার রব মহান আল্লাহ তাআলা। বাদশাহ রাগান্বিত হয়ে বলল, আমি ছাড়া আর কোনো রব নেই। আর তখনই যুবক বলল, আমার এবং আপনার রব একজন, আর তিনি হচ্ছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। বাদশাহ এবার যুবকটিকে অত্যাচার করতে শুরু করল। প্রচণ্ড অত্যাচারের মুখে যুবক সে দরবেশের কথা বলে দিল।
বাদশাহ দরবেশকে বন্দী করার হুকুম দিল এবং দরবেশকে তার ধর্ম ত্যাগ করার আদেশ দিল। দরবেশ বাদশাহর এই হুকুম অমান্য করল এবং এই অপরাধের কারণে দরবেশকে দ্বিখণ্ডিত করা হলো। বাদশাহর আদেশে যুবককে পাহাড়ের চূড়ায় নিয়ে বলা হলো, যদি তুমি তোমার ধর্মত্যাগ না করো তবে তোমাকে পাহাড় থেকে ফেলে দেওয়া হবে। যুবকটি দোয়া করে বলল, হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার রহমতে আমাকে রক্ষা করুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তখন যুবকটির দোয়া কবুল করলেন। পাহাড় কেঁপে উঠল এবং যুবকের শত্রুরা পাহাড় থেকে পড়ে গেল। যুবক নিরাপদে বাদশাহর দরবারে হাজির হল। এবার বাদশাহর আদেশে যুবককে নৌকার মধ্যে সমুদ্রে নিয়ে যাওয়া হলো এবং বলা হলো, যদি তোমার ধর্মত্যাগ না করো তবে তোমাকে সমুদ্রে ফেলে দেওয়া হবে। যুবক আবারও দোয়া করল, হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার ইচ্ছায় আমাকে রক্ষা করুন। আর তখনই নৌকা উল্টে গেল এবং যুবকের শত্রুরা ডুবে গেল। যুবকটি আবারও নিরাপদে বাদশার দরবারে ফিরে এলো। যুবক বাদশাহকে বলল, আপনি আমাকে হত্যা করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি আমার শর্ত মেনে না নেবেন। বাদশাহ বললেন, কি শর্ত তোমার? আপনি লোকদেরকে জামায়াত হতে বলুন, তারপরে একটি কাঠের শুলিতে আমাকে চড়াবেন, তারপরে একটি ধনুকের তীর লাগিয়ে বলবেন এই বালকের রবের নামে, এরপরে তীর ছুঁড়ে মারবেন। যদি আপনি এটা করতে পারেন তবে অবশ্যই আমাকে হত্যা করতে পারবেন। বাদশাহ যুবকের শর্ত মেনে নিয়ে তীর ছুড়ল এবং সেই তীর যুবকের কানে বিদ্ধ হলেও যুবক তীরবিদ্ধ স্থানে হাত রাখলেন এবং সঙ্গে সঙ্গে শাহাদাত বরণ করলেন। জামায়াতকৃত লোকেরা এই অলৌকিক ঘটনা দেখে বলল, আমরা এই যুবকের রবের উপরে ঈমান কবুল করে নিচ্ছি। উক্ত বাদশাহ উপস্থিত লোকদের ঈমান কবুল করতে দেখে প্রচণ্ড ক্রোধান্বিত হল। সে রাস্তায় একটি গর্ত খুঁড়ে তাতে আগুন জ্বালিয়ে বলল, যারা ধর্ম ত্যাগ না করবে তাদেরকে আগুনে নিক্ষেপ করা হবে। অনেকে ঈমান ত্যাগ করতে অস্বীকার করল এবং আগুনে ঝাঁপ দিয়ে শাহাদাত বরণ করল। শেষ পর্যন্ত একজন মহিলা তার শিশুকে নিয়ে আগুনের সামনে দাঁড়ালো। তখন শিশুটি তার মাকে বলল, আপনি নির্ভয় আগুনে ঝাঁপ দিন, আপনি সঠিক পথেই রয়েছেন। সুবহানাল্লাহ। বনি ইসরায়েলে খুব বড় একজন আলেম ছিলেন। তিনি খুব জ্ঞানী, ধার্মিক এবং নিষ্ঠাবান ছিলেন। তিনি তার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসতেন। দুর্ভাগ্যবশত একদিন তার স্ত্রী ইন্তেকাল করলেন। এই ঘটনায় বনি ইসরায়েলের আলেম এতটাই মর্মাহত হয়েছিলেন যে তিনি শোকে সম্পূর্ণরূপে ভেঙে পড়েছিলেন। এক নারী আলেমের এই অবস্থা সম্পর্কে জানতে পারেন। তিনি বললেন, আমি যে কোনোভাবেই হোক আলেমকে এই অবস্থা থেকে ফিরিয়ে আনব। তিনি আলেমের বাড়িতে গিয়ে বললেন, আমার খুব একটি জরুরি মাসালা জানার আছে, যার সমাধান কেবলমাত্র এই আলেমই দিতে পারবে। আমি এই মাসালার ব্যাপারে তার মুখ থেকেই সরাসরি জানতে চাই। যখন লোকেরা চলে গেল তখন সেই মহিলা দরজার সামনে দাঁড়িয়েছিল এবং বলল, আমি এখান থেকে যাব না, আমাকে উক্ত আলেমের সঙ্গে দেখা করতেই হবে।
অবশেষে উক্ত আলেমকে একজন সংবাদ দিলেন, দরজার বাইরে একজন মহিলা এসেছেন যিনি আপনার কাছে এক গুরুত্বপূর্ণ মাসালার সমাধান জানতে চান। তিনি বলেছেন কেবলমাত্র আপনার মুখ থেকেই তিনি উত্তর শুনতে চান এবং কোনোভাবেই ফিরে যাবেন না। আলেম বললেন, তাকে ভেতরে আসতে দাও। আর তখনই নারী ভেতরে প্রবেশ করে বললেন, আপনার কাছে একটি ফতোয়া জানতে এসেছি। আলেম বললেন, বলুন কি জানতে চান? মহিলা বললেন, আমি আমার এক প্রতিবেশীর নিকট থেকে কিছু গহনা ধার নিয়েছিলাম। আমি অনেকদিন তা ব্যবহার করেছি, এখন আমার প্রতিবেশী তার গহনা ফেরত চায়। এখন আপনি বলুন, আমার কি এই গহনা ফেরত দেওয়া উচিত? আলেম বললেন, অবশ্যই, মহান আল্লাহ তাআলার কসম, আপনাকে অবশ্যই তার গহনা ফিরিয়ে দিতে হবে। নারী বললেন, কিন্তু এটা তো আমি অনেকদিন যাবৎ ব্যবহার করেছি। আলেম বললেন, গহনার মালিক আপনাকে এটা কিছুদিনের জন্য ধার দিয়েছিলেন, এখন তাকে ফিরিয়ে দিতে হবে। তখন মহিলা বললেন, মহান আল্লাহ তাআলা আপনাকে রহম করুক, তবে কি আপনি এমন কিছু নিয়ে শোক করেছেন যা মহান আল্লাহ তাআলা আপনাকে কিছু সময়ের জন্য দান করেছিলেন, এখন তিনি সেটা আবার ফিরিয়ে নিয়েছেন, অথচ এর প্রকৃত মালিক তিনি। এই কথাগুলো শুনে আলেম হঠাৎ করে নিজের অবস্থার গভীরতা বুঝতে পারলেন। অবশেষে তিনি দুঃখ কাটিয়ে উঠলেন এবং আবারও মানুষের মাঝে ফিরে এলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া সমস্ত কিছুই আমানত এবং যখন তিনি চান তা ফিরিয়ে নেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এরকম নিত্য নতুন ইসলামিক ঘটনা পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।